শ্রমিকদের ন্যায্য মজুরি আদায় করা এবং গ্রামের সমস্ত ভাঙা রাস্তাঘাট সংস্কার সহ আট দফা দাবি আদায়ে ইসবপুর গ্রাম পঞ্চায়েতের সচিবের মাধ্যমে গৌরনগর ব্লকের বিডিও নিকট শুক্রবার বিকেলে ডেপুটেশন প্রদান করে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ইছবপুর শাখা কমিটির সদস্যরা। ডেপুটেশন প্রদান করার পূর্বে রীতিমতো দলীয় কর্মী সমর্থকেরা দলীয় পতাকা হাতে নিয়ে পায়ে হেঁটে ইছবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পঞ্চায়েত অফিসে এসে পঞ্চায়েত সচিবের সাথে ডেপুটেশনে মিলিত হয়। মিছিল এবং ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন পার্টির স্থানীয় নেতা সুরমান আলী, প্রীতম সিনহা, হাসনা বেগম, সন্ধ্যা দেব, রাখাল পাল, উমর আলী সহ আরও অনেকে। ডেপুটেশন শেষে সুরমান আলী সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, দু হাজার তেইশ সালের দুর্গাপুজোর প্রাককালে ইছবপুর গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত শ্রমিকদের দিয়ে রেগার কাজ করানো হয়েছিল সেই কাজের মজুরি আজও দেওয়া হয়নি। সেই মজুরি আদায় করার জন্য বহুবার প্রশাসনের দ্বারস্থ হবার পরও আজ অব্দি রেগার মজুরি পাননি শ্রমিকরা। খুব শীঘ্রই শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়ার ব্যবস্থা করতে হবে। ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একাংশ শ্রমিকদের দিয়ে রেগায় চুক্তিবদ্ধভাবে কাজ করানো হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি বলে জানান। এভাবে চুক্তিবদ্ধভাবে কাজ করিয়ে গ্রামে মাইকিং করে প্রচারের মাধ্যমে গ্রামের সমস্ত শ্রমিকদের কাজ দেওয়ার ব্যবস্থা করতে হবে। সামাজিক ভাতা প্রদানে অনিয়ম করা হচ্ছে, প্রকৃত ভাতা প্রাপকদের সামাজিক ভাতা দিতে হবে এবং ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সামাজিক ভাতা আদায় করতে শাসক দলের নেতাদের ঘুষ দিতে হয় বলেও জানান সুরমান আলী। সাম্প্রতিককালে প্রচুর বৃষ্টিপাতের ফলে ইছবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় রাস্তাঘাট ভেঙে পড়ায় চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে। সেসব রাস্তাগুলো খুব শীঘ্রই সংস্কারের ব্যবস্থা করতে হবে। এছাড়াও ইছবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় কালভার্ট ভেঙে পড়েছে, সে সমস্ত কালভার্টগুলো নতুনভাবে খুব দ্রুত নির্মাণ করতে হবে। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পূর্বে প্রকাশ্যে মিছিল করে ডেপুটেশন প্রদান করায় দলীয় কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি অক্সিজেন যোগাবে বলে অনেকেরই অভিমত।
গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত ইসবপুর গ্রাম পঞ্চায়েত, এখানে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ইসবপুর পঞ্চায়েতে আমাদের তিনটা শাখা কমিটি, এই শাখা কমিটিগুলির যৌথ উদ্যোগে আজকে আমরা ইসবপুর গ্রাম পঞ্চায়েতে বিডিও মহোদয়ের উদ্দেশ্যে ইসবপুর গ্রাম পঞ্চায়েত সচিবের নিকট আমরা আমাদের এলাকার সাধারণ মানুষের স্বার্থে কিছু দাবি ভিত্তিতে আমরা গণডেপুটেশনে মিলিত হয়েছি। এই গণডেপুটেশনে মিলিত হওয়া আমরা এলাকার পরিস্থিতি আমাদেরকে বাধ্য করেছে। আমরা দেখেছি গত দুর্গাপূজার সময়ে, আজ আরেকটা দুর্গাপূজা এই সময়ে আমাদের সামনে অবতীর্ণ। প্রায় এগারো মাস সময় আগে একটি দুর্গাপূজা, এটা সার্বজনীন উৎসব, ওই দুর্গাপূজাতে পূজার কাজের নামে এলাকাতে সাধারণ মানুষ কাজ করেছে। এখন পর্যন্ত কোনো পূজার কাজ যারা করেছে কোনো শ্রমিক এখন পর্যন্ত তাদের পেমেন্ট পায়নি। এটা এই পঞ্চায়েতে শুধু আজকে ডেপুটেশনের মাধ্যমে না, এর আগেও আমরা যোগাযোগ করেছি, আমাদের দাবিগুলো জানিয়েছি এবং এই এলাকাতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছাড়াও আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা কোনোভাবেই পূজার সময় যারা কাজ করেছিল তাদের পেমেন্টটা দেয়নি। এটা একটা দুর্নীতি বলে মনে করি। তাই এলাকার মানুষকে সাথে নিয়ে আজও আমরা এই পঞ্চায়েত সচিবের কাছে বিডিও মহোদয় বা ডিএম মহোদয়ের নিকট আমাদের দাবিটা তুলে ধরার জন্য আমরা ওনার কাছে আমাদের দাবি সনদ পেশ করেছি। দু নম্বর বিষয় হচ্ছে, রেগার কাজের নামে যে কাজটা, এটা প্রায় বন্ধ, দীর্ঘদিন যাবৎ, এই পাঁচ বছর যাবৎ প্রায় বন্ধ। কিন্তু যাও হচ্ছে তা চুক্তির মাধ্যমে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকার প্রজেক্ট, হাতে গোনা দশজন বারো জন চুক্তিবদ্ধ শ্রমিক কাজ করছে। এটা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমরা বলছি এবং এটা আমরা প্রমাণ করতে পারবো, প্রমাণ দিতেও পারবো। তারা চুক্তিতে কাজ করাচ্ছে। আমরা বলছি রেগার কাজ চুক্তিতে দশ বারো জনের পকেট ভরার মতো না, রাজনৈতিক কোনো উদ্দেশ্য নিয়ে করার মতো না। এটা সার্বিক গরিব মানুষের উন্নয়নের জন্য কাজ। এটা গরিব মানুষকে মাইকিং করে এটা গরিব মানুষের হাতে তুলে দিতে হবে। এর বাইরে আমরা দাবি রেখেছি, এই সময় রেগার কাজ বন্ধ, দ্রুত রেগার কাজ চালু করা, দুইশো দিনের রেগার কাজ এবং পাঁচশো টাকা মজুরি যাতে হয় এই ব্যবস্থাটাও জন্য আমরা দাবি করেছি। আমাদের দাবি তার সাথে আছে, এই সময়টার মধ্যে ইসবপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা ওয়ার্ডের যে গলি রাস্তাগুলা, গলি রাস্তাগুলা সাংঘাতিক খারাপ, মানুষ চলাচলের উপযুক্ত অনুপযুক্ত। গলি রাস্তার পাশাপাশি কালভার্ট, ছোটোখাটো ব্রিজ সহ যে বিষয়গুলো আছে, বা এই সময়টার মধ্যে বন্যা পরিস্থিতির কারণে বেশ কিছু জায়গায় রাস্তাঘাট ভাঙ্গা, এখন পর্যন্ত পঞ্চায়েত তার মেরামতের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে না। চলাচলের অনুপযুক্ত, তাড়াতাড়ি সেই গলি রাস্তাগুলোকে মেরামত করতে হবে। তার পাশাপাশি এলাকাতে আমরা দেখেছি একটা সময় সামাজিক ভাতার নামে অসংখ্য মানুষ বিভিন্ন ক্যাটাগরিতে সামাজিক ভাতা পেত। তাদের একটা তালিকা আমরা পঞ্চায়েত সচিবের হাতে দিয়েছি, যাদের ভাতাটা এই সময়টার মধ্যে বন্ধ হয়েছে। তো আমরা দাবি রাখছি সব ধরনের সামাজিক ভাতা দ্বারা যেহেতু গরিব মানুষ উপকৃত হতো, যাদের ভাতা বন্ধ হয়েছে তাদের ভাতাগুলো যাতে পুনরায় চালু করা যায়।